সাকিব আল হাসান, যাকে নিয়ে চলছে বাংলাদেশে আলোচনা এবং সমালোচনা। সম্প্রতি সাকিব আওয়ামী লীগের হয়ে মনোনয়ন পেয়েছিলেন এবং বিপুল ভোটে জয়লাভ করেছিলেন, কিন্তু তার স্থায়িত্বকাল বেশি দিন টিকেনি। আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা পদত্যাগ করার মাধ্যমেই সাকিবের এমপিত্ব চলে গেলেন। কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সাকিব এবং ইউনূসের সাথে কিছু ছবি এবং ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, যা সাকিবের ভেরিফাইড ফেসবুক থেকেই নেওয়া হয়েছে। মানুষের মুখে শোনা যাচ্ছে সাকিব নাকি ইউনূসের সাথে ভালো সম্পর্ক বজায় রাখেন। তো আশা করা যাচ্ছে সাকিব নাকি ইউনূসের সাথে মিলে আবারও বাংলাদেশের এমপিত্ব পদ পেতে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা এ বিষয়টি কিভাবে দেখছেন? সাকিব কি আবারও ইউনূসের হাত ধরে বাংলাদেশে কোনো এমপিত্ব পেতে যাচ্ছেন, নাকি এটি নিছকই একটি গুজব? বন্ধুরা, আমাদের কমেন্ট সেকশনে আপনাদের মতামতটি জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।